সুপ্রিয় মৎস্যচাষী ও মৎস্য উদ্যোক্তা ভাইরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা সরাসরি চলে এসেছি হ্যাচারিতে এবং হ্যাচারিতে এসে দেখছি অলরেডি মাছের পোনা ডেলিভারি চলছে। জয়নাল ভাই দেখছি মাছের পোনা ডেলিভারি করছে। তো আজকে আমরা জানাবো যে জয়নাল ভাই কি মাছের পোনা ডেলিভারি করছে। তো আপনারা জেনে থাকবেন মাছের পোনাগুলি কিন্তু নিজস্ব প্রজেক্ট থেকে কিন্তু বাছাইকৃত করে এই মাছগুলো উৎপাদন করে থাকে এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকেন। তো আজকে আমরা সরাসরি জয়নাল ভাইয়ের সাথে কথা বলবো এবং কোথায় মাছ দিচ্ছে কি বৃত্তান্ত বিস্তারিত আমরা আপনাদেরকে তুলে ধরবো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাইয়া দেখলাম গাড়ি লোড চলছে, এটা কি মাছ যাচ্ছে আর কোথায় যাচ্ছে?
জি, এটা যাচ্ছে ভিয়েতনামি কই, এ মাছটা যাচ্ছে গোপালগঞ্জ, গোপালগঞ্জ উলপুর।
এর আগেও তো দেখলাম উলপিটে মাছ দিয়েছেন।
এর আগে উলপুরে দিয়েছি, 3 দিন আগে দিয়েছি, আবার সামনেও অর্ডার আছে। এবং এটা আমার অরিজিনাল নিজের ভিয়েতনামি কই, নিজের পুকুরি নিজে রেণু ফেলে তৈরি করা। এবং এই মাছটা কালকে তুলে ঝর্ণা খাওয়ায়ে আজকে গ্রেডিং করে এবং নিজে মেপে সমস্ত গাড়ি লোড করেছি। এবং গাড়ি লোড করে এবার আমি গোপালগঞ্জে যাব।
তো ভাই আপনার দেখলাম যে নিজে কাউন্টিং করছেন বা নিজে মাছগুলো মাপছেন, একদম ছোট সাইজের মাছ, এটা কি সাইজের মাছ?
এই মাছটা আছে গিয়ে 4 থেকে 4,500 ভাঙা।
আচ্ছা, এটা কতটুকু পরিমাণ যাচ্ছে?
এটা যাচ্ছে 3,15,000।
3,15,000। তো এটা তো 2025 সালে একদম আপডেট নতুন মাছ।
জি, 2025 সালের আপডেট নতুন মাছ। এবং এই প্রথম, এর আগে এক গাড়ি দিয়েছি আর এক গাড়ি নিয়ে যাচ্ছি।
তো ভাই এই যে মাছগুলো, এগুলো বর্তমান রেট কেমন?
এটা বর্তমান রেট আপনার 50 পয়সা।
50 পয়সা পিস, মানে এত কম।
জি হ্যাঁ, এত কম, 500 টাকা হাজার।
তো আমি চাষি ভাইদেরকে, হ্যাঁ চাষি মানে জায়গা থেকে নিয়ে গেলে হচ্ছে 50 পয়সা, আর গাড়ি ভাড়া সহ।
জায়গা থেকে নিয়ে গেলে আর গাড়ি ভাড়া 50 পয়সা। আর যদি হোম ডেলিভারি দিতে হয় সেক্ষেত্রে খরচ দিয়ে প্রায় 700 টাকা পড়ে যাবে।
জি আচ্ছা আচ্ছা, মানে 700 টাকা হাজার প্রতি, তো একেবারেই তো কম।
জি জি, একেবারে কম।
তো প্রিয় মৎস্য চাষি ভাইরা, আমি বলবো যে আপনাদের যদি মাছের পোনা ক্রয় করতে হয় ভিয়েতনামি কৈ মাছ সহ যে কোনো প্রকার ক্যাটফিশ জাতীয় মাছ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই কিন্তু নিজস্ব প্রজেক্ট থেকে এই সকল মাছগুলো বাছাইকৃত করে এবং নিজে এই মাছটা উৎপাদন করে থাকেন। বা এছাড়াও বর্তমান সময় আছে যারা দেশি মাগুর, দেশি শিং খুঁজছে,
দেশি মাগুর, তারপর নুনা ট্যাংরা, তারপরে শিং মাছ এবং অন্যান্য জাতের যে কোনো মাছ, চিতল, বিলাক কাপ, তারপরে আড় মাছ আছে, বিভিন্ন রকম জাতের মাছ আছে, সমস্ত মাছ ডেলিভারি দিয়ে থাকে।
মানে এক কথায় আপনি এই ভিয়েতনামি কইয়ের পাশাপাশি ক্যাটফিশ জাতীয় যত ধরনের মাছ আছে এবং বাংলা মাছ নিয়ে থাকেন।
জি জি, পাঙাশ, হ্যাঁ পাঙাশ।
ও আচ্ছা ঠিক আছে ভাইয়া, তো আপনার জন্য
আর মূলত জায়গার থেকে নিলে রেট একটা আলাদা, আর যদি হোম ডেলিভারি বা পৌঁছে দিতে হয় সেখন রেটটা মেলা খরচ পড়ে যায়, সেজন্য রেটটা বেশি।
তো সেক্ষেত্রে আপনার সাথে আলাদা কথাবার্তা বলে নিলে ভালো হয়।
আলাদা কথাবার্তা বলে নিতে হবে।
তো প্রিয় দর্শক শ্রোতা, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, আপনারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন। তো প্রিয় মৎস্য চাষী ভাইয়েরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আবারও দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।